আপনারা দরখাস্ত করেছেন, কিন্তু শেখ শাহজাহান কোথায়? পঁচিশ দিন হয়ে গেল তাকে।
ব্রাদার, শেখ শাহজাহান কোথায় তার জন্য তো অনেকেই আছে। শাহজাহান তাজমহলেও থাকতে পারে, আবার শাহজাহান কোথায় থাকতে পারে, সেজন্য আপনারা আছেন, অন্য সংস্থা আছেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ওই যে কথাই আছে না যে তিরিশটা নাকি শকুন মরলে একটা আইনজীবীর জন্ম হয়, উকিলের জন্ম হয়। না, আইনজীবীর প্রফেশনটাকে আমি ছোট করছি না, কিন্তু আইনজীবীরা কতটা ঘোরেল হন, কতটা তারা প্যাচ পয়জার কষেন, সেটা কিন্তু এই যে শেখ শাহজাহানের যিনি আইনজীবী, সেই আইনজীবীর কথাতেই স্পষ্ট হয়ে যাচ্ছে। শেখ শাহজাহানের আইনজীবী এদিন সিবিআইয়ের ব্যাঙ্কশাল কোর্টে যে বিশেষ আদালত, সেই আদালতে শেখ শাহজাহানের আগাম জামিনের আবেদন জানিয়েছিলেন। আর সেই আগাম জামিনটা কিন্তু এদিন ব্যাঙ্কশাল কোর্ট, মানে সিবিআইয়ের যে বিশেষ আদালত, সেখানে কিন্তু মঞ্জুর হলো না। যদিও মামলাটার পরের শুনানি শনিবার হবে, কিন্তু এই শেখ শাহজাহানের আইনজীবী যখন কোর্ট থেকে বাইরে বেরোলেন এবং সাংবাদিকরা যখন তাকে ছেঁকে ধরল, ছেঁকে ধরে যেটা জানতে চাইলো যে শেখ শাহজাহান কোথায় কেউ জানে না, কোথায় রয়েছেন দেখা দিচ্ছেন না, অথচ শেখ শাহজাহানের হয়ে আপনি তার সই করা একটা দরখাস্ত নিয়ে আদালতে এসে তার আগাম জামিনের আর্জি জানিয়ে বসলেন, কি করে এটা সম্ভব হলো? শেখ শাহজাহান কোথায়? এই সব প্রশ্নের উত্তর দিতে গিয়ে শেখ শাহজাহানের যিনি আইনজীবী, সেই আইনজীবী তার ঠোঁটের কোণে মুচকি মুচকি হেসে এমন সব কথা বলেছেন, এমন সব ইঙ্গিত দিয়েছেন যে ইঙ্গিত দেখলে শুনলে বন্ধুরা আপনাদেরও মনে হবে যে সত্যি এই আইনজীবীর মতো ঘোরের লোক খুব কমই পাওয়া যাবে, খুব কমই হয়তো আছে। আর সেই যে শেখ শাহজাহানের আইনজীবী, সেই আইনজীবী এদিন কি বললেন, মিডিয়ার সঙ্গে কিভাবে সেই শেখ শাহজাহানের আইনজীবীর একেবারে একটা যুক্তির লড়াই চলল, আর সেই লড়াইয়ে শেষ পর্যন্ত কি হলো বন্ধুরা দেখুন সেই ভিডিও।
ইডি তার আইনত অধিকার বলে পাঁচ তারিখে শাহজাহানের বাড়িতে একটা রেড করেছিলেন। এটা ঘটনা, এটা আপনারাও জানেন, আপনারাই কভার করেছিলেন। কিন্তু সেই ঘটনার উপর অনেকগুলো উপঘটনা হয়ে গেছে যেটা অপরাধের তকমা পেয়েছে। সেই অপরাধের তকমাগুলোতে ন্যাজাট থানা যথাক্রমে তিনটে মামলা শুরু করেছে। একটা ন্যাজাট সাত অফ দু হাজার তেইশ, একটা ন্যাজাট আট এবং ন্যাজাট নয় অফ দু হাজার তেইশ।
এখন বিষয় হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত যা মামলার নথি থেকে যেটা দেখছি, from the records of the four corner, যে ওই ঘটনার সময় শাহজাহান ওখানে উপস্থিত ছিল, তার উপস্থিতি নিশ্চিন্তকরণ করা যায়নি। আপনারা এটাও জানেন যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ওই সমস্ত বিষয়গুলোই তদন্ত করেন যাতে ওনাদের শিডিউল অনুযায়ী গ্রাহ্য হয়েছে যে অপরাধগুলো থেকে অপরাধের অর্জিত টাকাগুলোকে। আমি দেখেছি যা আছে তাতে মনে হয়েছে যে না অপরাধের সাথে না অপরাধের টাকার সাথে এই শাহজাহানের কোনো যোগ আছে। আইনত আমরা একটা আগাম জামিনের দরখাস্ত করেছি।
দাদা, আপনারা দরখাস্ত করেছেন, কিন্তু শেখ শাহজাহান কোথায়? পঁচিশ দিন হয়ে গেল, তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না।
ব্রাদার, শেখ শাহজাহান কোথায় তার জন্য তো অনেকেই আছে। শাহজাহান তাজমহলেও থাকতে পারে, আবার শাহজাহান কোথায় থাকতে পারে, সেজন্য আপনারা আছেন, অন্য সংস্থা আছেন। এ তার তিনি
তিনি তো সই করেছেন, ইডি বলছে লুকআউট নোটিশ জারি করা হয়েছে, তাকে কেউ পুলিশ গ্রেফতার করতে পারছে না, তিনি তো একটা সই করেছেন।
হ্যাঁ হ্যাঁ টেকিং রেফারেন্স, টেকিং আপনার রেফারেন্স নিয়ে আমি বলছি, তাহলে এটা সত্য। ইডি বলেছেন যে লুকআউট নোটিশ জারি করেছে, আপনারা সাক্ষী আছেন। ইডি লোক ইডি লুকআউট নোটিশের আপনারা তো সাক্ষী আছেন, আছেন তো? হ্যাঁ, তাহলে শাহজাহান এই লুকআউট বেসিসে, এই মিথ্যা লুকআউটের বেসিসে তার আইনি বৈধতা এসে যাচ্ছে যে একটা আগাম জামিন মুভ করার। এবার তিনি কোথায় আছেন সে দেখার দায়িত্ব আমার না আছে, না বলার দায়িত্ব আছে। আমি একটা সিনিয়র বিপ পেয়েছি নটার সময়, আমি পড়েছি, আমি দেখেছি, দেখে আমার মনে হয়েছে যে হ্যাঁ, এই দরখাস্তের আইনত গ্রহণযোগ্যতা আছেন।
না, আপনি বলছেন তিনি কিছু করেননি, একটা অ্যাক্সিডেন্টকে অপরাধ বলা হচ্ছে, তাহলে তিনি সামনে আসছেন না কেন?
আর না দেখুন, আপনি তিনি সামনে আসবেন না আসবেন না সেটা তার বিষয়, তাকে ধরবে কি ধরবে না সেটা তদন্তকারীদের বিষয়, আর তাকে খুঁজে বের করবে কি না করবে সেটা হচ্ছে যারা ল অ্যান্ড অর্ডার মেনটেন করে তাদের বিষয়। আপনি কিন্তু গণতন্ত্রের খুব ভালো করে বুঝবেন, আপনি আপনি একবার ভুলে যাবেন না, আপনি কিন্তু গণতন্ত্রের সবচেয়ে আজকের দিনের ইম্পর্টেন্ট স্তম্ভ।
তিনি কি গা ঢাকা দিয়েছেন?
এবং আপনি জানেন যে visual effect of the human life is much more effective. ওই প্রাচীনকালে আনন্দবাজার কাগজ পড়ে আমাদের চোখের জল আসতো, এখন মস্তিষ্কেও আলোড়ন হয়, জল তো আসে, মস্তিষ্কেও আলোড়ন হয়।
আপনি বলছেন তিনি ছিলেন না, কিন্তু ইডির যে লিখিত অভিযোগ সেখানে তারা বলছে মোবাইল ফোনে টাওয়ার লোকেশন বাড়ির ভেতরে ছিল।
আমি ডকুমেন্টস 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 থেকে বলছি না ব্রাদার, না ব্রাদার, না ব্রাদার, ইডি ডকুমেন্টস থেকে আমরা যা পেয়েছি সেখান থেকে যা দেখছি, ইডি ডকুমেন্টসে বলেছে যে at the time of search, সার্চের সময় পরিবারের মহিলারা ছিলেন, মহিলাদের চলাফেরা করতে দেখেছি। তা দেখুন, সব সময় আপনাকে এখন তো ধারণার উপরে আমি মামলা করেছি, আসুক না ওদের বক্তব্য ক্লিয়ার
আচ্ছা, আপনি নো নো কোয়ার্সিভ অ্যাকশনের একটা আবেদন জানিয়েছিলেন, সেটা কিন্তু দেওয়া হলো না এই মুহূর্তে দেওয়া।
না। দেখুন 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 একটা কথা হচ্ছে কি, নো কোয়ারসিভের প্রভিশন বোধহয় ফোর থার্টি এইটে নেই। আমি কোয়ারসিভ বলতে চাইনি, আমি বলেছি যে ইন্টারিম বেল আপনি দেন। তা উনি বললেন যে মেরিট না কনসিডার করে ইন্টারিম বেল বোধহয় দেওয়া যাওয়া ঠিক হবে না। এই মামলাটা শনিবারে রাখা হয়েছে তিন তারিখে, তিন তারিখে উভয় পক্ষকে শুনানি হবে, সেই শুনানির বিরুদ্ধে আমাদের কিছু বলে।
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, শেখ শাহজাহানের সঙ্গে আপনার কি কথা হয়েছে? আপনাকে কি নির্দেশ দিয়েছেন তিনি?
আর দেখুন, আমি কথা শুনুন, সেই নির্দেশ লিখিত আকারে ওই কোর্টে জমা দিয়েছে, আমার সাথে কেন কেন কথা হবে?
হয়েছে।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে শেখ শাহজাহানের আইনজীবী মুচকি মুচকি হাসছেন আর কথাটা বলেও যেন গিলে ফেলছেন। শেখ শাহজাহানের আইনজীবী বলছেন যে তিনি জানেন না শেখ শাহজাহান কোথায় কোথায় রয়েছেন। শেখ শাহজাহান তো তাজমহলেও থাকতে পারেন, আবার নাকি অন্য কোথাও থাকতে পারেন, এবং এই কথাগুলো বলার পাশাপাশি তিনি মুচকি মুচকি হাসছেন। সেই সঙ্গে শেখ শাহজাহানের আইনজীবী এটাও বলছেন যে তিনি ওই মোবাইলে একটা মামলার কপি পেয়েছিলেন, আর সেই কপি পড়ে তার কোথাও মনে হয়েছে যে মামলাটার মধ্যে দম নেই, অর্থাৎ মামলায় শেখ শাহজাহান যুক্ত নন, শেখ শাহজাহান দোষী হতে পারেন না, সেই কারণেই নাকি তিনি শেখ শাহজাহানের নামে আগাম জামিনের আর্জি জানিয়েছেন। এই ঘোরেল আইনজীবী কিন্তু বেশ প্যাচে পড়ে গেলেন, আর প্যাচে পড়ে যেটা বললেন যে ভিজুয়াল যেসব দেখা গেছে, মানে টিভির পর্দায় যেসব দেখা গেছে তাতে নাকি মাথা ঝাঁকুনি দিয়ে উঠেছে। এখন কথা যেটা হচ্ছে যে এই আইনজীবী এই যে মুচকি মুচকি হাসিটা হাসছেন, আর সেই সঙ্গে যেটা দাবি করছেন যে শেখ শাহজাহানের নাকি অবৈধ টাকা পয়সার সঙ্গে কোনো সম্পর্ক নেই, এমনকি সেদিন সন্দেশখালিতে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার সঙ্গেও নাকি তার কোনো সম্পর্ক নেই। এবং আইনজীবী এটাও দাবি করছেন যে ঘটনার সময় শেখ শাহজাহান কোথায় ছিলেন কিংবা সেই নিজের বাড়ির ঘরের মধ্যে ঢুকেছিলেন কিনা সেটাও কিন্তু ইডির কিংবা পুলিশের তথ্যে প্রমাণ হচ্ছে না। ঘোরেল আইনজীবীরা কিন্তু দোষীকে নির্দোষ আর নির্দোষকে দোষী সাজাতে ওস্তাদ। আর এই যে শেখ শাহজাহানের ঘোরেল আইনজীবী, তার ঠোঁটের কোণে যে মুচকি মুচকি হাসি, সেই হাসিতেই এটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে ইনি সেই আইনজীবীদের মধ্যে একজন যিনি দোষীকে নির্দোষ সাজাতে ওস্তাদ। কিন্তু সাধারণ মানুষের মনে যে প্রশ্নগুলো উঠছে যে শেখ শাহজাহান যদি নির্দোষ হয়েই থাকেন তাহলে এত ভয় পাচ্ছেন কেন? শেখ শাহজাহানের এত ভয় কেন?
নির্দোষ যে সে এত লুকিয়ে বেড়াচ্ছে কেন? আর এই আইনজীবী যদি মনে করেই থাকেন যে শেখ শাহজাহান ঘটনার সঙ্গে যুক্ত নয়, অবৈধ টাকা পয়সার সঙ্গে তার কোনো যোগাযোগ নেই, তাহলে এই আইনজীবী বা শেখ শাহজাহানকে লুকিয়ে রাখছেন কেন? লুকিয়ে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছেন কেন? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।